নদিয়ার কালীগঞ্জের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ প্রচারে শনিবার কালীগঞ্জের রাস্তায় নামলেন। স্থানীয়দের সঙ্গে সরাসরি যোগাযোগ করলেন। কালীগঞ্জ উপনির্বাচনে মনোনয়ন দাখিলের পর প্রথম দিনের প্রচারে এআইটিসি প্রার্থী আলিফা আহমেদ কালীগঞ্জের হাটগাছা গ্রাম পঞ্চায়েতে পদযাত্রা ও ঘরে ঘরে প্রচার চালান। স্থানীয় নেতাদের সঙ্গে শেওড়াতলা এলাকায় হেঁটে প্রচারকালে তিনি বাসিন্দাদের কাছ থেকে উষ্ণ সংবর্ধনা পান। অনেকেই তার সঙ্গে দেখা করতে আগ্রহী হয়ে বাইরে বেরিয়ে আসেন। প্রসঙ্গত উল্লেখ্য, কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ সম্প্রতি মারা যান। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তারই কন্যা আলিফা আহমেদকে দলের প্রার্থী করেন। যদিও আলিফা আগে থেকেই রাজনীতিতে যুক্ত রয়েছেন এবং এর আগেও জেলা পরিষদের ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রযুক্তিবিদ আলিফা কলকাতায় একটি মাল্টিন্যাশনাল কোম্পানির উচ্চ পদে চাকরি করতেন। ভোটে দাঁড়াবার মুখে তিনি সেই চাকরি ছেড়ে দেন। এলাকায় তার একটি ক্লিন ইমেজ রয়েছে। তৃণমূলের নদিয়া উত্তর জেলা সভাপতি মহুয়া মৈত্র একসময় কর্পোরেট হাউসের কাজ ছেড়ে রাজনীতিতে আসেন এবং তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়ে জয়লাভ করেন। একইভাবে কর্পোরেট কাজের জগৎ ছেড়ে আলিফাও রাজনীতিতে এলেন। আমি ওদের বক্তব্যে যা পাওয়া গেল, তাতে দেখা গেল এলাকার মানুষ ভোটের ফলাফলে তৃণমূলের এই প্রার্থীকেই এগিয়ে রেখেছে।